আজকে আমার মায়ের পাঠানো কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। খুবই বেশি খেতে ইচ্ছে করছিল, তো সকালবেলাতেই আমি কাঁচা কাঁঠালের যে প্যাকেটটা ছিল সেটা বের করে রেখেছি। আমাকে দুইটা প্যাকেট দেওয়া হয়েছে, একটা প্যাকেট বের করেছি, আর একটা প্যাকেট হচ্ছে আমি অন্য একটা সময় রান্না করে খাবো। ওই দিন খাবো মাংস দিয়ে, আর আজকে আমি এটা বুটের ডাল দিয়ে রান্না করব। আর হচ্ছে যে যে দুধ, দুধগুলো আমি বের করে নিলাম, সকালবেলায় আমি বের করে রেখেছিলাম, তো এটা কিছুটা এখন গলে গেছে। আমি মাসফিকের জন্য পায়েস রান্না করব। আর এই প্যাকেটের দুধগুলো হচ্ছে যে আমাদের এক মানে পাশের এক দোকানে এই এইভাবেই আর কি কেজি এক কেজিতে এক প্যাকেট এরকম বিক্রি করে। দুধগুলো অনেক ভালো, একটা ফার্মে থেকে এনে মানে কাছাকাছি আর কি বিক্রি করে। আর হচ্ছে আজকেও আমি খুব সকাল সকাল রান্না শেষ করে ফেলবো। খুব বেশি গরম, দেখা যায় যে গরমের জন্য অতিষ্ঠ রান্না করতে ইচ্ছা করে না, এখন কিছু না করলেও হয় না। তো বটির ডালটা আমি ভিজিয়ে রেখেছি, এটা অনেক সকালে আমি ভিজিয়ে রেখেছি যাতে মোটামুটি নরম হয়ে যায়। আর এদিকে হচ্ছে খালা তার কাজকর্ম শেষ করে ফেলতেছে। খালা মা যে বাসা থেকে আম দিয়েছিল, অনেকগুলো আম দিয়েছিল, তো আমি একটা আমও যেন নষ্ট না হয় সেই জন্য আমি বড় বড় আমগুলো আমি আলাদা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি ভর্তা করে খাওয়ার জন্য, আর তরকারিতে মাঝে মাঝে দেওয়ার জন্য, ডালে দেওয়ার জন্য। আর যে বাকি আমগুলো ছিল একটু ছোটো ছোটো, সেগুলো আমি খালাকে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এভাবে ফ্রিজে অনেক মানে প্রায় বছরের মতো রাখা যায়, একটা বক্সে করে রেখে দেবো। তো দেখা যাবে যে এই বক্সেরগুলো যখন খেতে ইচ্ছা করে আমের সাথে বা তরকারির সাথে বা খিচুড়ির সাথে দিলে খুব বেশি ভালো লাগে। তো আমি সবসময় এইভাবেই ফ্রোজেন করে রাখি, এটা তাতে দেখা যায় যে আমও নষ্ট হয় না, আবার যখন খেতে ইচ্ছা করে তখন খাওয়াও যায়। এইদিকে আমি মাসফিক বেবির জন্য পোলাওয়ের চালটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপর হচ্ছে যে আমি দুধের ভিতরে, দুধটা মোটামুটি একটু গরম হয়ে গেছে, দুধের ভিতর দিয়ে দিলাম। মাসফিকের জন্য প্রতিদিনই একটা মিষ্টি আইটেম রাখতে হয়, কখনো খায় কখনো খায় না, তবে ইদানিং একটু পায়েস খাচ্ছে, সেই জন্য আর কি প্রতিদিন পায়েস রান্নার চেষ্টা করতেছি। আর হচ্ছে যেহেতু আমগুলো আমি কাটার আগে ধুইতে বলিনি, তো সেই জন্য কাটার পরে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে ধুয়ে। তারপর হচ্ছে যে আমি যে কিছু কিছু আম ছিল একটু নরম হয়ে গিয়েছিল, একটু মনে হয় যে আধা পাকা এরকম হয়ে গিয়েছিলো, সেই আমগুলোকে আমি আলাদা করে একটা বাটিতে রাখলাম ভর্তা বানানোর জন্য। আর বাকি আমগুলো আমগুলোকে আমি কী করলাম, একটা বড় একটা বক্সের ভিতরে রাখলাম। আর এদিকে দেখি যে আমার পায়েসটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম, এটা ফ্রিজে রাখবো। আর বাকি যেটুকু থাকবে এটুকু ওরা খাবে, মেরাজের বাবাও খাবে, মা মেরাজও খাবে, মানে সবাই আর কি খাবে। আর এই বাটিটা মাসফিকের জন্য ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে এভাবে আমি আমগুলোকে রেখে দিয়েছিলাম, কিন্তু ফ্রিজে রাখার মনে ছিল না, তো এখন নিয়ে ফ্রিজে রেখে দিলাম, বাস থাক, এটা অনেক দিন ধরে খাওয়া যাবে। আর এখানে কাঁচা কাঁঠালটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর মতো এটা মানে একদম ছেড়ে গেছে বরফটা। আর হচ্ছে যেখানে বুটের ডাল খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন দিয়ে দিলাম কাঁঠালটা, এটা খুব সুন্দর করে অনেকক্ষণ বুনে বুনে তারপর হচ্ছে যে আমি এটা রান্না করে ফেলবো। আমার কাছে এটা কাসুন্দি দিয়ে খেতে যে কী মজা লাগে, আসলে ছোটোবেলা থেকে খেয়েছি তো অভ্যাস হয়ে গেছে। অনেকে বলে যে পাশের বাসায় এক রংপুরের ভাবি আছে, তো তারা বলে যে ফল কখনো খাওয়া যায় কাঁচা কাঁঠাল, আসলে তারা কখনো খায়নি তো সেজন্য জানে না, কিন্তু আমরা ছোটোবেলা থেকে খেয়েছি, আমাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগে। তো এই তো খুব সুন্দর করে আমি এখানে একদম কষা কষা করে নেব, অনেকক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার স্কিপ হয়ে গেছে, এই তো আমার এই তরকারিটা হয়ে গেছে। আমি কাসুন্দি দিয়ে নিলাম উপর দিয়ে, আহ কি যে স্বাদ লাগে খেতে, আসলেই যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগে। আজকে আমার ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।